বন্ধুরা, East Bengal কিন্তু পরাজিত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, দুর্দান্ত একটা সেকেন্ড হাফ উপহার দিয়েও কিন্তু East Bengal আজকে পরাজিত হয়ে গেল মুম্বাইয়ের কাছে। সেকেন্ড হাফে কিন্তু East Bengal প্রথম থেকেই দুর্দান্ত পারফরমেন্স করা শুরু করেন। আমি বলেছিলাম যে আমি তোমাদের সাথে আবার পরবর্তীতে ম্যাচের কিছু ভিডিও নিয়ে আসবো, তো এসেছি <clears throat> তোমাদের সামনে। তো East Bengal কিন্তু সেকেন্ড হাফে 2-2 করে দেয় একদম লাস্ট মিনিটে। সেই লাস্ট মুহূর্তে কিন্তু East Bengal হিজাজি মাহের তিনি কিন্তু এটা ভুল করে বসেন, তার ভুলে আবারও কিন্তু গোল করে চলে যায় কেরলিস। সুতরাং এই গোলের জন্যে শুধুমাত্র East Bengal সমর্থকরা অখুশি নয়, অখুশি কিন্তু East Bengal কোচ অস্কার। তিনি তার চোখে মুখে বারবার একটা হতাশার ছবি কিন্তু দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, অস্কার কিন্তু প্রচণ্ডভাবে অখুশি। তাহলে কি জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে কি হিজাজির পরিবর্তে অন্য কোনো ডিফেন্ডার আসতে চলেছেন? আমরা জানি কিন্তু হিজাজি মাহেরও কিন্তু একটা ট্রান্সফার উইন্ডোতে কিন্তু এসেছিলেন, আর সেটা হচ্ছেন East Bengal এর পানভোমরা হয়ে ওঠা ফুটবলার জর্ডান এলসের পরিবর্তে। হ্যাঁ বন্ধুরা, কোচ কার্লেস কিন্তু নিজে হাতে কিন্তু জর্ডানে গিয়ে হিজাজি মাহেরকে নিয়ে এসেছিলেন। তার কিন্তু ভুলের কিন্তু এই বছর আইএসএলে কোনো খবর নেই। তিনি কিন্তু একের পর এক কিন্তু ভুল করে চলেছেন। তিনি কিন্তু হয়ে উঠেছেন East Bengal জয়ের মূল পথের কাঁটা। এটা East Bengal সমর্থকদের তিনি যেমন একসময় হয়ে উঠেছিলেন নয়নের মণি, এখন তিনি হয়ে উঠেছেন কিন্তু East Bengal এর জয়ের পথের কাঁটা। লড়াইয়ের নাম কিন্তু East Bengal. হ্যাঁ বন্ধুরা, আমরা জানি, তার প্রমাণ কিন্তু আজকেও কিন্তু সেকেন্ড হাফে কিন্তু দিল কোচ অস্কারের বেশ কিছু পরিবর্তন। আমি তোমাদের সাথে ফার্স্ট হাফে যা আলোচনা করেছিলাম, নিশু কুমার এবং তার সাথে নামতে চলেছেন মহেশ সিং এবং তার সাথে নামতে চলেছেন ডেভিড। আমি কিন্তু তোমাদের সাথে এই আপডেটগুলো কিন্তু দিয়েছিলাম ফার্স্ট হাফে। আমার আগের ভিডিওতেই সেই আপডেটটা দেওয়া আছে যে সেকেন্ড হাফ কিন্তু একটা দুর্ধর্ষ হবে, অর্থাৎ কোচ অস্কারের কিন্তু কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ আমরা দেখতে পাবো। আর হ্যাঁ, সেটা কিন্তু অবশ্যই অ্যাটাকিংয়ের ওপর তিনি জোর দেবেন এবার, কারণ ফার্স্ট হাফ East Bengal বেশ চারটে ডিফেন্স নিয়ে খেলেছেন। হ্যাঁ, এবং মাঝমাঠ থেকে কিন্তু আনোয়ার আলী তার ডিফেন্সে ফিরে যায়, আর সেই জায়গায় চলে আসেন কিন্তু হেক্টর ইউস্তে। হ্যাঁ, হেক্টর ইউস্তে বেশ ডিফেন্সে বেশ তাকে সচ্ছলই দেখালো। কোচ অস্কারের কিন্তু চালটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু ওই হিজাজির একটা ভুলের জন্য আজকে East Bengal পরাজয়ের মুখের সম্মুখীন হতে হলো। কোচ অস্কার খুব খুব আজকে কিন্তু মন খারাপ হয়ে তিনি ফিরে গেলেন, কারণ তিনি চেয়েছিলেন যে East Bengal জিতুক, তিনি চেয়েছিলেন যে East Bengal টপ সিক্সে পৌঁছাক। তিনি যে লড়াই করছেন, তার ফুটবলাররা কবে বুঝবেন সেটা? তার এই লড়াই, তার এই অদম্য লড়াই, তিনি তো আর সেই অস্কার নেই যে তিনি মাঠে নেমে খেলে দেবেন না, তাই না?
মাঠে কিন্তু খেলবে কোচ নয়, মাঠে কিন্তু খেলবে সেই ফুটবলাররাই। অর্থাৎ ফুটবলাররা যদি এরকম পারফরমেন্স করে ফেলে তাহলে কিন্তু কোনো কোচকেই কিন্তু দোষারোপ দেওয়া যাবে না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, East Bengal খুব সেকেন্ড হাফ ভালো খেলেছে এটা বলতে পারি, কিন্তু ওই একটা ভুল হিজাজি মাহেরের, যেটা কিন্তু আজকে East Bengal কে পরাজয়ের মুখ দেখালো। তবে আশা করি সমস্ত ভুল শুধরে East Bengal পরবর্তী ম্যাচগুলোতে আবার এগিয়ে চলবে। আমার বক্তব্য আজকে এটুকুনিই ছিল। তোমাদের ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না আমার চ্যানেলটার। আর আমার চ্যানেলের পাশে থেকো তোমরা, কারণ তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্যে উদ্বুদ্ধ হব। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো আর আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ডিংডং করতে তোমরা ভুলো না। আজকের জন্য এইটুকুনি। টাটা, বাই, শুভরাত্রি।